একটি ভারী বর্ষণের পর আকাশটা এখন একদম শান্ত। সময়টা এখন সন্ধ্যা। আবছা অন্ধকারে ডুবে যাচ্ছে ধরণী। টিপ টিপ করে চোখ মেলে তাকালো বিন্দু। নিস্তেজ দৃষ্টি সরাসরি পড়ল মাথার উপরে সিলিংয়ে। মস্তিষ্ক থমকে আছে মেয়েটির। কোথায় আছে, কি করছে যেন বুঝে উঠতে পারছে না কিছুই। আস্তে আস্তে মস্তিষ্ক সক্রিয় হয়ে ওঠে। ছোট্ট মস্তিষ্কে চাপ প্রয়োগ করতে ধীরে ধীরে মনে পড়ে যায় তার সাথে ঘটে যাওয়া জঘন্য ঘটনা। নিজের সাথে ভয়ঙ্কর ঘটনা মনে পড়তে ধরফর করে উঠে বসল বিন্দু। নিজেকে অবচেতন একটি রুমে দেখে চমকায় সে। পাগলের মতো উগ্র হয়ে নিজেকে হাতড়ে চেক করতে শুরু করলো। শরীরের আগের পোশাক না পেল স্তব্ধ হয়ে গেল মেয়েটি। ভয়ে গলা শুকিয়ে মুখশ্রী ফ্যাকাশে হয়ে এলো তার। বিন্দু স্পষ্ট মনে আছে তার পরনে সাদা কালো মিশ্রিত একটি থ্রি পিস ছিল। তাহলে এইটি শার্ট প্লাজো কোথা থেকে এলো? টি শার্ট তো সে কখনোই পরে না। কে পরিয়ে দিল এটা? কে তার শরীরে হাত দিল? মাথা দুপাশে চেপে ধরল বিন্দু। তবে কি সে সত্যি সত্যি ধর্ষিত হয়ে গেল? কিন্তু বিন্দুর শরীরে আলামত তো বলছে অন্য কিছু। না, সে কিছু ভাবতে পারছে না, মাথা ভনভন করছে। অস্পষ্ট তার যতটুকু মনে আছে, লম্বা চড়া বলিষ্ঠ পুরুষ কেউ একজন গিয়েছিল তাকে বাঁচাতে, কুকুরের মতো মেরেছিল বাবু নামক জানোয়ারকে। তবে কি সেই ব্যক্তি তাকে উদ্ধার করে এখানে এনেছে? তবে কি সে কলঙ্কিত হাত থেকে বেঁচে ফিরেছে? এখন হাজারো প্রশ্ন ঘুরপাক খাচ্ছে মেয়েটির ছোট্ট মস্তিষ্কে। ভয় ভয়ে নিজেকে ভালো করে পরখ করল দ্বিতীয়বার। নিজেকে সুরক্ষিত দেখে কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলল মেয়েটি। বিন্দু বিছানা ছেড়ে উঠে দাঁড়ালো। ধীর পায়ে এগিয়ে গেল দরজার দিকে। ভীষণ ভয় পেয়ে আছে মেয়েটি। কোথায় আছে বুঝতে পারছে না। কোথায় আছে বিষয়টি বোঝার জন্য চাপানো দরজাটি হালকা করে খুলে বাইরে উকি দিল। অমনি মেয়েটির চোখ উঠে গেল কপালে। জায়গায় জায়গায় টিমের মতো জড়ো হয়ে আছে আর্মির অফিসাররা। ভীত চোখে আশেপাশে পরখ করল মেয়েটি। এটা যে আর্মির ক্যাম্প সেটা স্পষ্ট বোঝা যাচ্ছে। চমকায় থমকায় বিন্দু। সে এখানে কি করে এলো? আতঙ্কিত হাতে সঙ্গে সঙ্গে দরজাখানা বন্ধ করে দিল সে। তীর তীর করে কাঁপছে মেয়েটির শরীরখানা। মসৃণ গালোদয় ভিজে গেল অশ্রুকণায়। কি হচ্ছে তার সাথে? এখন এখান থেকে কিভাবে বের হবে সে? পুলিশ প্রশাসন, কোর্ট কাচারি। খুবই ভয় লাগে মেয়েটির কাছে। সে তো কোনো অপরাধ করেনি, তবে আর্মিরা কেন ধরে আনলো তাকে? এ কোন ফ্যাসাদে পড়ল সে?
রোকেয়া বেগমের মুখোমুখি বসে এক অর্ধবয়স্ক মহিলা। মহিলাটি কাজল কালো তীক্ষ্ণ দৃষ্টি, শরীর জড়িয়ে আছে লক্ষ টাকার শাড়ির, গা ভর্তি মুড়িয়ে রাখা গহনা। রোকেয়া বেগমকে চুপ করে বসে থাকতে দেখে তিনি গম্ভীর গলায় বলে উঠলেন, আপনি এটা কি করে করতে পারেন মা? চেনা নেই জানা নেই সে বলল, আর আপনি মেয়ে বিয়ে দিয়ে দিলেন। আপনি তো ওকে কোলে পিঠে করে মানুষ করেছেন, আপনি কিভাবে করলেন, কেন করলেন? তুমি তো সবই শুনলে, তখন কি করতাম আমরা? চেয়ারম্যানের লম্পট ছেলে বাবুর সাথে বিয়ে দেওয়া চাইতে সেই ছেলের সাথে বিয়ে হয়ে ভালোই হয়েছে। কিভাবে বুঝলেন ভালো হয়েছে? সে কোথা থেকে কি করে কিছুই তো জানেন না। সে তো বাবুর চেয়েও বেশি ক্ষতিকর হতে পারে। রোকেয়া বেগম চিন্তিত হলেও জোর গলায় বলল, ছেলেটির ব্যবহার দেখেই বোঝা যায় সে খুব ভালো মানুষ। তাছাড়া সে তো বলেছে সে কি করে কোথায় থাকে। দুঃখময় শ্বাস নিল অর্ধবয়স্ক ভদ্রমহিলা। আপনার ছেলেও কিন্তু দারুণ ব্যবহার ছিল, তার ভালো মানুষই প্রেমে পড়ে গিয়েছিলাম আমি। তারপর কি বেরোলো সব ভুলে গেছিলেন? সেই ছেলে যে সব কিছু সত্যি বলছে তা কি প্রমাণ আছে? সময় এসেছে, এবার আমার মেয়েকে আমার কাছে ফিরিয়ে দিন। চেনা নেই জানা নেই কোথাকার কোন ছেলের সাথে আমার ছোট্ট মেয়েটি বলি দিয়ে দিলেন। কাউকে কিছুই করতে হবে না, ছেলের ঠিকানা বলুন, আমি নিজে গিয়ে নিয়ে আসবো আমার মেয়েকে। রোকেয়া বেগম অসন্তুষ্ট হলেন ভদ্রমহিলার কথা শুনে। তিনি থমথমে গলায় শুধালেন, এখন যে এত অধিকার দেখাচ্ছ, কোথায় ছিল এত বছর? 7 বছরের ছোট্ট বিন্দুকে রেখে চলে গিয়েছিলে, তারপর বিয়ে করে নতুন সংসার পেতেছ, সেখানে সুখে শান্তিতে থাকো। আমি বা আমার নাতনি তো আর যাই না তোমার সংসারে। তাহলে তুমি কেন এলে অধিকার দেখাতে, যেখানে তোমার মেয়ে তোমাকে চাই না? মা হই আমি ওর, আপনি ভালো করে জানেন আমি ছেড়ে যাইনি। আপনার ছেলে আমাকে খুব বাজেভাবে ঠকিয়েছে। দীর্ঘশ্বাস নিল রাবেয়া বেগম, চোখে ভাসে কিছু জলযন্ত্র স্মৃতি। তিনি বলেন, দেখো, তোমাকে আমি কখনোই দোষারোপ করিনি, বলতে পারো কখনো আমার ছেলের মৃত্যুর দায়ী করেছি তোমাকে? তোমার সাথে যেটা হয়েছে অন্যায় হয়েছে, এটা আমি বলে এসেছি, বলবো। কিন্তু তুমি কি করেছো? 7 বছরের মেয়েকে মা হারা করেছো। তুমি চাইলে পারতে বিন্দুকে একটুখানি আঁকড়ে রাখতে, তুমি সেটা করনি। এখন সে তোমার নামই শুনতে চায় না। তাই বলি সংসার নিয়ে ভালো থাকো, আমি আছি তো বিন্দুর জন্য।
ডুকরে কেঁদে ওঠে ভদ্রমহিলা। আমি জানি আমি ভুল করেছি। নিজেকে সামলাতে গিয়ে যখন আমি নিজের ভুল বুঝতে পেরেছি ততদিনে অনেক দেরি হয়ে গিয়েছে। আমার মেয়ে আমাকে ঘৃণা করতে শিখেছে। মেয়ের চোখে ঘৃণা সহ্য করতে পারবো না বলেই আসিনি তার সামনে, কিন্তু আমি প্রতিনিয়ত তার খোঁজ খবর রেখেছি। আজকে যখন মেয়ের সাথে ঘটে যাওয়া জঘন্য ঘটনা শুনলাম, নিজেকে ধরে রাখতে পারিনি। আপনি তো জানেন বিন্দু আমার কতটা জুড়ে। দয়া করে ওকে আমার সাথে দিয়ে দিন, একটা ভালো জীবন ডিজার্ভ করে সে। কথাগুলো বলে কান্নায় ভেঙে পড়ল ভদ্রমহিলা, যেন বহু বছর জমিয়ে রাখা কষ্ট বেরিয়ে আসতে চাইছে। তাই পাশে বসে আছে ভদ্রমহিলার বর্তমান স্বামী, যিনি এতক্ষণ নীরব দর্শকের ভূমিকায় ছিলেন। এবার মুখ খুললেন তিনি। স্ত্রীর হাতের ওপর হাত রেখে বলেন, don't Cry Meera, আমি আছি তো, সব ঠিক হয়ে যাবে। এখানে মীরার দোষ একটাই, মীরা নিজেকে সামলে উঠতে অনেক দেরি করে ফেলেছে। অতীতে কি হয়েছিল আপনিও জানেন, আমিও জানি। আজকে থাক সেই কথা, ওইদিকে আর না আগাই। আপনি একবার ভাবুন তো কাকিমা, অচেনা সেই ছেলেটি তার বায়োডাটা ভুলও তো দিতে পারে। আজকাল তো এগুলো কঠিন কিছু নয়, আমাদের আশেপাশে এইসব ঘটনা প্রায় ঘটে আসছে। ছেলেটি তো নারী পাচারকারীও হতে পারে, যেহেতু আমরা তার সম্পর্কে কিছুই জানি না। মেয়ে কিছু হলে ধরব কাকে? ভয় বাসা বাঁধল রোকেয়া বেগমের মনে। সে কি তবে ভালো ভাবতে গিয়ে তার মনির জীবনটা নষ্ট করে দিল? ওরা তো ঠিকই বলেছে, শুধু মুখের কথায় বিয়ে পর্যন্ত যাওয়াটা ঠিক হয়নি। এখন কি হবে? রোকেয়া বেগম আকাশ কুসুম কল্পনায় অবসান ঘটে ভদ্রলোকের কণ্ঠস্বর। তিনি পুনরায় বলেন, মীরা খুব ভালোবাসে ওর মেয়েকে, প্রতিনিয়ত কষ্ট পায় মেয়ের জন্য। আমি চাই ওর মেয়ে ওর সাথে থাকুক। আপনি ওই ছেলের ঠিকানা বলুন, আমরা আমাদের মেয়েকে আমাদের কাছে নিয়ে যাব। কিন্তু বাবা, বিন্দু তো মাকে চায় না, তাছাড়া ও তো বিয়ে হয়ে। দাদি আকস্মিক বিন্দু কণ্ঠস্বর পেয়ে থমকে গেল তিনজন। রোকেয়া বেগম উঠে দাঁড়াতে ঝড়ের গতিতে ছুটে এলো বিন্দু, ঝাপটে দিল দাদিকে, হাউমাউ করে কাঁদতে শুরু করলো। তুমি কোথায় ছিলে দাদি? তুমি জানো ওই বাবু আমার সাথে? তুমি তো আমাকে সব সময় সব বিপদ থেকে আলগে রেখেছ, তবে কেন আজকে গেলে না? কেন আমাকে বাঁচালে না? ওই পশুটা তোমার বিন্দুকে ছুঁয়েছে, অপবিত্র করেছে। বলো আমাকে কেন ছুলো ওই পশুটা? তুমি কেন গেলে না? আমি মরে যাব।
মেয়ের এমন হাল দেখে চোখ টলমল করে উঠে মীরার। তার সেই ছোট্ট বিন্দুটা আজকে কত বড় হয়ে গেছে। খুব শখ করে সে মেয়ের নাম রেখেছিল বিন্দু, কিন্তু শখের সংসারটা আর হলো কই? নিজেকে শক্ত করল সে। মেয়ের চোখে ঘৃণা দেখা মৃত্যুর সমান মনে হচ্ছে, তবু আজ হাল ছাড়বে না সে। রোকেয়া বেগমের কলিজাখানা ধপ করে উঠে নাতির করুণ আহাজারিতে। বৃদ্ধ হাতে তিনি শক্ত করে আলগে ধরে নাতিকে চোখের পানি মুছিয়ে দিতে দিতে বলে, কে বলছেন তুই অপবিত্র হয়েছিস? তুই একদম ফুলের মতো পবিত্র, কিচ্ছু করতে পারিনি জানোয়ারটা তোর। কিন্তু তুই এখানে কিভাবে এলি? না আসলে মানে একা? তার কথা শেষ করার পূর্বেই বিন্দু কাঁদতে কাঁদতে বলে উঠলেন, তাহলে তুমি কোথায় ছিলে দাদি? আমি নিজেকে ওখানে দেখে ভীষণ ভয় পেয়েছি। আমি ওখানে কি করে গেলাম দাদি? বিন্দুর কথায় স্বস্তির নিঃশ্বাস ফেলল মীরা। তার মানে তার মেয়ে বিয়ে সম্পর্কে অবগত নন। রোকেয়া বেগম বুঝলেন না বিন্দু ঠিক কোনখানে কথা বলছে। কেন সে জানে না বিন্দুকে তার স্বামী ঠিক কোথায় নিয়ে গেছিল। লোকটি বিয়ের পর ঘটনাস্থলে দাঁড়ায়নি, কাউকে পরোয়া না করে জ্ঞান হারিয়ে থাকা বিন্দুকে কোলে তুলে সঙ্গে করে নিয়ে চলে গেছে। এটা নিয়ে বেশ চিন্তিত ভয়ে ছিল রোকেয়া বেগম। তার মনে হচ্ছে তাড়াহুড়ো বসে সে বোধহয় বড় কোনো ভুল করে ফেলেছে। তাছাড়া অন্য নামে সেই ছেলেটি বেপরাশি ভীত। ছেলেটির কঠিন মনোবলের অধিকারী, তার নরম বিন্দুর জন্য সে সঠিক নয়। রোকেয়া বেগম চিন্তিত হয়ে বলেন, জিজ্ঞেস করলেন, কি করে এলি? কেউ কি নিয়ে এসেছে? রোকেয়া বেগমের ধারণা হয়তো বিন্দু নিজের দাদির জন্য কান্নাকাটি করেছে, তাই তার স্বামী ওকে নিয়ে এসেছে। কিন্তু বিন্দু তাকে অবাক করে দিয়ে ভাঙা স্বরে বলে উঠল, জ্ঞান ফেরার পর কাউকে পাইনি আমার পাশে, আমি পালিয়ে এসেছি। স্যার, মেয়েটিকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আর্মি ক্যাম্প পাশে বসে 4-5 জন সেনা সদস্য নিয়ে গুরুত্বপূর্ণ কিছু একটা আলোচনা করছে অর্ণব। ইম্পর্ট্যান্ট কাজে বিঘ্ন সৃষ্টি করায় বেজায় বিরক্ত হলো সে। তার তীক্ষ্ণ চোয়াল চাপা গম্ভীর মুখের দিকে তাকিয়ে সেই মেয়েটি ঢোক গিলতে শুরু করল। অর্ণব ভারী গলায় ধমকে বলল, what your problem? দেখেছ না ইম্পর্ট্যান্ট মিটিং করছি? কোথাকার কোন মেয়ের কথা বলছো? অর্ণব নামে ব্যক্তিটি একটা আতঙ্কের নাম। ক্যালকুলেশন করে মেপে চেপে কথা বলতে হয়, একটি ভুলে মৃত্যু নিশ্চয়। মেয়েটি ভয় ভয় শুধালো, বিকালে অজ্ঞান অবস্থায় যে মেয়েটিকে নিয়ে এসেছিলাম সেই মেয়েটিকে কোথাও খুঁজে পাচ্ছি না। এই যে বিন্দুর কথা বলছে, বুঝতে সময় লাগলো অর্ণব।
দাঁতে দাঁত পিষল সে। পুনরায় ধমকে বলল, মেয়েটির দায়িত্ব তোমাকে দেওয়া হয়েছিল না? কোথায় ছিলে তুমি? যাও খুঁজে দেখে গিয়ে। মেয়েটির পোশাক পাল্টে দিয়ে তার জন্য খাবার ওষুধ আনতে গিয়েছিলাম, এসে দেখি কোথাও নেই। পুরো ক্যাম্পে চিরুনি তল্লাশি চালিয়েও খুঁজে পাইনি, তাই বিষয়টি আপনাকে জানাতে এসেছি। ভয়ে ভয়ে শুধায় মেয়েটি। কপাল গোটালো অর্ণব। বিনা বাক্যে গম্ভীর পদচরণে এগিয়ে যেতে লাগলো ক্যাম্পে ভিআইপি একটি কক্ষ, যেখানে বিন্দুকে রাখা হয়েছিল। অর্ণব সেই কক্ষে প্রবেশ করল। না, কোথাও নেই মেয়েটির অস্তিত্ব। চোয়াল শক্ত হয়ে এলো তার। থমথমে গলায় জিজ্ঞেস করল, এখানে কোনো সিসি ক্যামেরা সিস্টেম আছে? জি জি স্যার, আছে তো, তবে কক্ষের বাইরে কিছু অংশে। ফুটেজ দেখাও। মোহনা নামের মেয়েটি সঙ্গে সঙ্গে সিসিটিভি ফুটেজ দেখানোর ব্যবস্থা করলো। মোহনা বেশ ভয়ে আছে। অজ্ঞাত মেয়েটি নিশ্চয় স্যারের কাছে পরিচিত কেউ, নয়তো তাকে স্পেশাল কক্ষে স্থান পেত না। কিন্তু কথা হচ্ছে, কে এই মেয়ে? সিসি ফুটেজ দেখে চোয়াল শক্ত হলো অর্ণর। হাতে মুঠো শক্ত হয়ে এলো। ল্যাপটপ স্ক্রিনে স্পষ্ট দেখা যাচ্ছে বিন্দুর কার্যকলাপ। সে ওড়না দ্বারা মুখ ঢেকে নিজেকে আড়াল করে পেঁচিয়ে দরজার বাইরে দাঁড়িয়ে উকিঝুঁকি মেরে সতর্ক দৃষ্টি ফেলল। তারপর ছোট ছোট ফল গাছে ফাঁক দিয়ে বিড়াল ছানার মতো হামাগুড়ি দিয়ে আস্তে আস্তে এগুলো। তার কাটা বেড়া পেরিয়ে যেই না মেন সড়কের কাছে পৌঁছালো, অমনি এক ছুট লাগালো মেন রোড দিয়ে। মাগরিবের সালাত আদায় করতে সেনারা মসজিদে গিয়েছিল দরুন বিন্দু এখান থেকে অনেকটাই বেরোতে সুবিধা হয়েছে। অন্য তীক্ষ্ণ দৃষ্টিতে মেয়েটির কার্যকলাপ খুব মনোযোগ দিয়ে দেখল। বিন্দু ছোটার গতি দেখে সাদি মারিদ মুখ টিপে হাসছে। বিন্দুর অবস্থা দেখে মনে হচ্ছে যেন কোনো পাগলা কুকুর কিংবা ষাঁড়ের তাড়া করছে মেয়েটিকে। অন্য তর্জনী উঁচিয়ে ইশারা করতে সাদি মারিদ ছাড়া সবাই সুরসুর করে বেরিয়ে গেল। নিস্তব্ধ কক্ষ জুড়ে ছড়িয়ে পড়ল একটা গম্ভীর গলার স্বর, খোঁজ লাগা কোথায় আছে? রোকেয়া বেগম বিমূঢ় হয়ে গেল। হতবুদ্ধি কিংবদন্তি হয়ে দাঁড়িয়ে রইল বৃদ্ধা রোকেয়া বেগম। কি করবেন ঠিক বুঝে উঠতে পারছে না সে। তার কি করা উচিত? বিয়ের বিষয়টি গোপন করে মীরার সাথে পাঠিয়ে দেওয়া উচিত, নাকি বিন্দুকে তার অনাকাঙ্ক্ষিত নতুন কথা জানানো উচিত? বিদ্যা মীরার দিকে তাকালে মীরা চোখের ইশারা না করলেও দমে গেল রোকেয়া বেগম। নিস্তব্ধতা ভেঙে মীরা মেয়েকে ডাকল।
বিন্দুকণা, বিন্দুকণা অনাকাঙ্ক্ষিত ডাকে চমকায় থমকায় বিন্দু। অতি পরিচিত কণ্ঠস্বর। বিন্দুকণা বলে ডাকত তার মা। দীর্ঘ ৮ বছর পর এই ডাক শুনতে স্তব্ধ হয়ে মেয়েটি ত্বরিত গতিতে দাদির বুক মাথা তুলে চাইল। সামনে তার মা বসে আছে। ৮ বছর পর, দীর্ঘ ৮ বছর পরে নিজের মায়ের বদনখানি দেখার সৌভাগ্য হলো বিন্দুর। মেয়েটির বিশ্বাস হচ্ছে না যে তার মা এত বছর পরে তাদের কাছে এসেছে। কেমন স্বপ্ন স্বপ্ন মনে হলো তার কাছে। শুকিয়ে যাওয়া গলায় চিরে বেরিয়ে এলো একটু অস্ফুট স্বর, মা। চোখ ছাপিয়ে জল আসছে মীরার। কলিজা ঠান্ডা হয়ে গেল তার। তিনি আদর করে ডাকল মেয়েকে। হ্যাঁ মা, আমি এসে গেছি। এখন থেকে তুই আমার সাথেই থাকবি। কেউ আর চোখ তুলে তাকানোর সাহস পাবে না। যাবি না, যাবি না মায়ের সাথে। মুখ ফিরিয়ে নিল বিন্দু। শক্তকণ্ঠে বলে উঠল, আপনি এখানে কেন এসেছেন? মেয়েকে মুখ ফিরিয়ে নিতে দেখে কষ্ট পেয়ে মীরার মেয়ে শক্ত কণ্ঠস্বর নাড়িয়ে দিল তাকে। ডুকরে কেঁদে উঠল তিনি। ভদ্রলোকের স্ত্রীকে সান্ত্বনা দিয়ে বিন্দুকে বলে উঠল, এভাবে বলতে নেই আম্মু, মা হয় যে তোমার। বিন্দুর অবাক দৃষ্টিতে তাকালো লোকটির দিকে। কখনো দেখছে বলে মনে হচ্ছে না। নিশ্চয় মায়ের বর্তমান স্বামী। ঠোঁটের কোণে দুঃখময় হাসি ফুটল মেয়েটির। বুকটা কেমন ভারী ভারী লাগছে। বাবার জায়গা অন্য কাউকে দেখে। তার বাবা যদি বেঁচে থাকতো, মা বাবা আর তার ছোট সুখের একটা সংসার হতে। বাবা মা আর তার ছোট্ট একটি সুখের নীড় হলে কি খুব বেশি ক্ষতি হয়ে যেত? বিন্দুকে অবাক করে দিয়ে রোকেয়া বেগম বললেন, এভাবে বলতে নেই মনি, ওদের আমি আসতে বলেছি। এখন থেকে তুই ওদের সাথেই থাকবি। ওরা তোকে নিয়ে যেতে এসেছে। নিজের কানকে বিশ্বাস করতে পারছে না বিন্দু। সে কি ঠিক শুনছে? এখন থেকে ওদের সাথে থাকবি মানে কি? কেন মস্তিষ্ক ফাঁকা ফাঁকা লাগছে? ওকে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে থাকতে দেখে রোকেয়া বেগম দীর্ঘশ্বাস ফেলল। না, তাকে আর ভুল করলে চলবে না। তিনি নিজেকে শক্ত করল। শক্ত গলা বিন্দুকে বোঝাতে চেয়ে শুধালো, হ্যাঁ, আজ থেকে তুই তোর মায়ের কাছেই থাকবি। এখানে তোর কোনো নিরাপত্তা নেই। বাবু যে কাল কিছু করবে না তা কি গ্যারান্টি আছে? কোনো রিস্ক নেব না তোকে নিয়ে। ঢাকার শহরে থাকবি, ভালো থাকবি, ভালো স্কুলে পড়বি। চাই না আমার ভালো কাপড়, ভালো খাবার, ভালো পড়া। আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না, এই মহিলার সাথে তো নাই। সঙ্গে সঙ্গে শক্ত গলায় চেঁচিয়ে উঠল বিন্দু। ধমকে ওঠে রোকেয়া বেগম। বিন্দু, এই শিক্ষা দিয়েছি আমি তোকে? মাকে অসম্মান করছিস? আমি যখন বলেছি তুই যাবি, তোকে সেটা শুনতেই হবে। চমকায় বিন্দু। দাদির অপরিচিত ব্যবহার, কেন অচেনা মানুষের মতো ব্যবহার করছে? মসৃণ গালদায় বেয়ে ঝরঝর করে ঝরে পড়ছে অশ্রুকণা। এই মেয়ে ভেঙে গলা বলে উঠে,
এমন করে বলো না দাদি, পর করে দিও না আমায়। এর চেয়ে আমাকে বিষ খাইয়ে মেরে ফেলো, তবুও ওনার সাথে যেতে বলো না। যাকে দেখতে, যার সাথে কথা বলতে অস্বস্তি হয়, মুখে বাঁধে, তার ছায়াতে থাকার চেয়ে রাস্তায় থাকা ভালো। তার একটু ভুলের জন্য মেয়েটির জীবনটা এলোমেলো হয়ে গেল। মীরা নিজেকে ক্ষমা করতে পারে না। সে কান্নত গলায় অপরাধের ন্যায় শুধায়, আমাকে ক্ষমা করে দে মা, আমি ভুল করেছি। কিন্তু বিশ্বাস কর, আমি তোকে ভীষণ ভালোবাসি, তুই যে আমার একমাত্র নারী ছেঁড়া ধন। দয়া করে আমার সাথে চল, এখানে সেফ না তুই। আচ্ছা, আমার সাথে কথা বলতে হবে না, তুই তোর মতো থাকিস, আমি কখনো হস্তক্ষেপ করব না। তবুও চল আমার সাথে। না, আমি কোথাও যাব না, আপনি চলে যান। সঙ্গে সঙ্গে নাকচ করে দিল বিন্দু। সে কিছুতেই যাবে না, যাকে মা মানে না, মা বলতেও ঘৃণা লাগে, তার কাছে থাকা আত্মসম্মানে লাগবে না। সে কিছুতেই চায় না এটা। তাছাড়া তার অন্যায়টা কোথায়? সে তো কিছু করেনি, বাবুর জন্য তার জীবনটা এলোমেলো হয়ে গেল। হঠাৎ করেই অচেনা হয়ে উঠল তার দাদি। রোকেয়া বেগম নাতির একটি হাত টেনে নিয়ে নিজের মাথায় রাখল। তুই যদি আমার কথার অমান্য করিস, তবে তুই আমার মরা মুখ দেখবি। দিদি, চেঁচিয়ে ওঠে বিন্দু। হতভম্ব হল দাদির সিদ্ধান্তে। হঠাৎ করে দাদি এমন করছে কেন? কিছুই বুঝে উঠতে পারছে না সে। না, তাকে ছাড়া সে থাকতে পারবে না। শব্দ করে কেঁদে ওঠে বিন্দু। আমি এখান থেকে চলে গেলেই তুমি খুশি? অসহায় চোখে তাকিয়ে বলে বিন্দু। কলিজা ধপ করে ওঠে বৃদ্ধ রোকেয়া বেগমের। তবুও অনড় রইল সে, কেমন শক্ত গলায় বলেন, হ্যাঁ। বিন্দু চোখের পানি মুছতে মুছতে বলে, আচ্ছা ঠিক আছে, তোমার মরা মুখ দেখার চেয়ে আমি জ্যান্ত মরে যাই। এদের সাথে চলে যাব আমি, তুমি চাইলেও আর দেখতে পারবে না। আর কোনোদিনও ফিরব না তোমার কাছে। রোকেয়া বেগম আঁচলে মুখ গুজে কাঁদেন। ভদ্রলোক এসে বিন্দুর মাথায় হাত রেখে বলেন, আপনার মতো আমারও একটি মেয়ে আছে, দেখেন তার সাথে সেখানে ভালো লাগবে। আমি তো আপনার বাবার মতোই। সেখানে আপনার কোনো অসুবিধা হবে না, অযত্ন হবে না। নিশুতির রাত, সিগারেটের ধোঁয়ায় কুণ্ডলি পাকিয়ে উড়ে মিশে যাচ্ছে বৈরী হাওয়ায়। হতবাক বিমূঢ় হয়ে দাঁড়িয়ে আছে সাদি আর মারিদ, চেহারায় তাদের হাজার খানেক প্রশ্ন। তবে যার থেকে উত্তর চাই সে একেবারেই নির্লিপ্ততা। নির্বাক ভূমিতে একের পর এক সুখ টান দিচ্ছে সিগারেটে। না আর দমে থাকতে পারল না তারা। সাদি এবার বলেই উঠল, এভাবেই হাত পা গুটিয়ে বসে থাকবি অর্ণ, কিছুই করবি না তুই? কি করার কথা বলছিস? সিগারেটে ঠোঁটে চেপে নির্লিপ্ততা ভঙ্গিতে বলে উঠল অর্ণ। মারিদ বিরক্ত হয়ে বলে, ওই বুড়ি মহিলা যে অন্যায় করল তুই কিছুই করবি না? বিবাহিত একটা মেয়েকে স্বামীর অনুমতি ব্যতীত কিভাবে পাঠিয়ে দিল অন্য কোথাও?
আবার ওর মা কোথায় থাকে সেটাও বুড়ি মহিলা জানে না। মারিদের মুখের কথা টেনে নিয়ে সাদি হৈ হৈ করে বলে ওঠে, শুধু কি তাই, মেয়েটি জানে না পর্যন্ত যে সে বিবাহিত। তাকে এটা জানানো উচিত ছিল না। তুই কেন কিছু বলছিস না? অর্ণ বিরক্ত বোধ করল, চাপা চোয়ালে বরফের মতো ঠান্ডা গলায় শুধাল, কেন শুধু শুধু বাজে বলছিস ইয়ার? মেয়েটি সেভ, এটা যথেষ্ট নয়? কি বলছিস তুই? মেয়েটি তোর স্ত্রী অর্ণ, তুই এত নির্লিপ্ততা কিভাবে আছিস? মানছি তুই এমনই, কিন্তু এটা নিয়ে একটু সিরিয়াস হলেও পারতি। মেইন টপিক ছিল মেয়েটিকে সেভ করা ওখান থেকে, আর তার জন্যই বিয়েটা করা। যেহেতু মেয়েটি সেভ আছে তাহলে শুধু শুধু কেন মাথা খাচ্ছিস? এই বিয়ের কোনো ভ্যালুই নেই আমার কাছে। মেয়েটা না জেনে ভালোই হয়েছে, নিজের মতো কাটাতে পারবে। আজকের পর থেকে এই টপিকটা একেবারেই বন্ধ। মিশন নিয়ে প্ল্যানিং কতদূর সেটা বল। সব রেডি। চুপসে গেল সাদি আর মারিদ। তারা কোথাও একটু আশা রেখেছিল অন্য কিছু একটা করবে, ঠিক ফিরিয়ে আনবে তার অনাকাঙ্ক্ষিত স্ত্রীকে। কিন্তু না, ছেলেটা আর ভালো হলো কই। চুপসে যাওয়া মুখে বলে উঠে, হ্যাঁ, ৮ জন করে দল তৈরি করেছি। এখন শুধু মিশনে নামার পালা। মারিদ মুখশ্রীতে আফসোস ফেলে বলে, কত শখ করে তোদের জন্য বাসর ঘর সাজালাম, এত বছর বাঁচিয়ে রাখা বিড়ালটা মারবি বলে। ছ্যাহ টাকা তাই জলে গেল আমার। এখন কি হবে, কে ঘুমাবে সেই ফুল ছড়ানো খাটে? অর্ণ সিগারেটের ধোয়া কুণ্ডলি পাকিয়ে ফু দিয়ে উড়িয়ে দিল আকাশে, ভ্রু বাঁকিয়ে বলল, বাসর ঘর সাজিয়েছিলি নাকি? সমস্যা নাই, চল তোদের নিয়েই ঘুমাই। মারিদ বাদরের ন্যায় এক লাফে সাদির কোলে চেপে বসল। চিৎকার করে বলে উঠল, না হ, খবরদার কাছে আসবি না তুই। তোর মাইন্ড এত খারাপ, এই জন্যই এতদিনে বুঝলাম, এই জন্যই মেয়েদেরকে পছন্দ করিস না, তাদের কাছে ঘেঁষতে দিস না। তার মানে আসল প্রবলেম গোড়ায়। তোর ছেলেদের পছন্দ, ছ্যাহ গে তুই। অর্ণ সিগারেটে শেষ টান দিয়ে বাকি অংশটুকু বুটের তলায় পিষে ফেলল। শক্ত চোয়াল পিষে চিবিয়ে চিবিয়ে বলল, রুমে চল, দেখাই আমি কি। আর্তনাদ করে ওঠে মারিদ। খবরদার অর্ণ, কাছে আসবি না তুই। কেন চেক করে দেখবি না? দূরে সর, সর দূরে শালা। অর্ণ সাদির কোল থেকে লাথি মেরে ফেলে দিল মারিদকে, দাঁতে দাঁত চেপে বলল, এমন জায়গায় মারব না, শালা জীবনে বউকে সুখী করতে পারবি না।